নন ব্যাংকিং ৯টি আর্থিক প্রতিষ্ঠানে যাদের বিনিয়োগ আছে, FDR আছে, তাদের জন্য মোটামুটি বলা যায় যে দুঃসংবাদই। কারণ হলো এখানে একটা বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক উনি বলছেন যে তাদের অর্থ ফেরত দেওয়া হবে, তাদের প্রফিট দেওয়া হবে না। কিন্তু এখানে একটা বিশাল বড় শুভঙ্করের ফাঁকি আছে। কিরকম সেইটা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আসলে তারা চাচ্ছে কি গ্রাহকের টাকা বা অর্থ ফেরত দিতে নাকি দিতে না, সেটাই মূলত ভাববার বিষয়। তো আসেন যে কোন ধরনের যে নন ব্যাংকিং যে ৯টি প্রতিষ্ঠান আছে সেগুলো হলো ফার্স্ট ফাইন্যান্স, তারপর আছে প্রাইম ফাইন্যান্স, তারপরে আছে BIFC, তারপরে আছে এভিভা ফাইন্যান্স, তারপরে আছে প্রিমিয়াম লিজিং, তারপরে আছে পিপলস লিজিং, তারপরে আছে ফেয়ারিস্ট ফাইন্যান্স, তারপরে আছে ইন্টারন্যাশনাল লিজিং, তারপরে আছে GSP final. তো এই যে প্রতিষ্ঠানগুলো আছে ৯টি প্রতিষ্ঠান, এটির বর্তমানে খুব ভঙ্গুর অবস্থায়, প্রায় 25,000 কোটি টাকা ঋণ খেলাপি। এই যে একটা বিনিয়োগ বা বড় ধরনের অর্থ ঋণ খেলাপি হয়েছে, এগুলোর কারণেই কিন্তু মূলত এই যে ৯টা প্রতিষ্ঠান আছে সেগুলো ভেঙে পড়েছে। এগুলো অর্থ তারা এখন ফেরত আনতে পারতেছে না, গ্রাহকদের যে অর্থ সেগুলো তারা প্রদান করতে পারতেছে না। তো অলরেডি যে এটা নিয়ে একটি মামলা চলমান ছিল, আপনারা প্রত্যেকেই জানেন, সেটা রায় এসেছে। সেটা হলো যে বাংলাদেশ ব্যাংক তাদের তত্ত্বাবধানে 5,000 কোটি টাকা এখানে ইনভেস্ট করবে এবং সে যে গ্রাহকের টাকা বা অর্থ সেটা ফেরত দেওয়ার কার্যক্রম শুরু করবে। সেক্ষেত্রে প্রত্যেকটা বিনিয়োগকারী বা গ্রাহক তাদের অর্থের কোনো প্রফিট বা লাভ্যাংশ পাবেন না। তো এখানে আরেকটা জিনিস বলা হয়েছে, সেটা হলো যে তাদের যে সম্পদ আছে বা এগুলো বিক্রি করে যে তাদের অর্থ ফেরত সেটা কার্যক্রম শুরু করবে। তো এখন দেখেন এখানে যেটা আমি বললাম যে শুভঙ্করের ফাঁকি, সেটা হলো এই যে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার, তাদের আমলে এটা ফেরত দেওয়ার কার্যক্রম শুরু করা উচিত ছিল, এটাই আমি মনে করি। কিন্তু তারা যেটা করছে সেটা হলো যে পরবর্তী নির্বাচিত সরকার এসে সেটা অর্থ ফেরত দেওয়ার কার্যক্রম শুরু করবে। এটাই এখানেই আপনারা যেটা দেখতেছেন সেটাই অনিশ্চয়তা, যে পরবর্তী সরকার আসবে, আসার পরে তারা এটা কবে কাজ করবে, কবে হাত দিবে, বা তারা এটা আদৌ ফেরত দিবে কিনা, নাকি তারা এটা দেউলিয়া ঘোষণা করবে, এটা কিন্তু এখন পর্যন্ত বলা যাচ্ছে না স্পষ্টভাবে। তো মোটামুটি তাকে এটা বলা যায় যে একটি অনিশ্চয়তার মধ্যেই পড়ে গেছে যে অর্থ ফেরত প্রদান করার কথা সেটা, কারণ হলো অর্থ ফেরত পাবেন কিনা সেটা একটার মধ্যে ঝুঁকি রয়েছে। এখন যদি দেওয়া শুরু হতো যে আপনার বর্তমানে দেখতেছেন এই ধরনের যদি কার্যক্রম শুরু হতো তাহলে কিন্তু জিনিসটা ভালো হতো। যেহেতু এটা পরে ফেরত দিবে, সেক্ষেত্রে পরবর্তী সরকার এসে কি করবে, কি সিদ্ধান্ত নেই, সেটা কিন্তু অনিশ্চয়তা। তো গ্রাহকরা যারা আছেন, অর্থ বিনিয়োগ করেছেন, তারা কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছেন যে আদৌ অর্থ ফেরত পাবেন কিনা অথবা এটার ভবিষ্যৎ কি, সেই বিষয়ে কিন্তু মোটামুটি দাগের একটা বড় ধরনের অনিশ্চয়তা। যদিও এখন আশার আলো দেখাচ্ছে যে ফেরত পাবেন, সেটা কিন্তু পরবর্তী সরকার আসলে তারপর বোঝা যাবে। তো এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করা উচিত ছিল যে সূক্ষ্ম একটা শুভঙ্করের ফাঁকি রয়েছে, সেটা আপনাদেরকে ধরিয়ে দেওয়া। তো ধন্যবাদ।